বন্ধুরা, এটি এমন একটি মেশিন যার মধ্যে আঙুল ঢোকালে বোঝা যায় সে মানুষটা আর কতদিন বাঁচবে। মেশিন সঙ্গে সঙ্গে একটি কাগজ বের করে যেখানে লেখা ছিল ওল্ড এজ। এটি দেখে মেয়েটি দীর্ঘশ্বাস নেয়, কারণ সে মনে করেছিল হয়তো বুড়ো হয়ে স্বাভাবিকভাবেই মারা যাবে। তখন সে একটু এগোতেই তার সঙ্গে একটি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আসলে ওল্ড এজ মানে লম্বা বয়স নয়, বয়স্কদের হাতে মারা যাওয়া। এরপর দ্বিতীয়বার টেস্ট করে মানুষটা একজন খেলোয়াড় ছিল, তার কার্ডের উপর লেখা ছিল প্যারাশুট ফেল। সে এটি দেখে অবাক হয়ে যায়, কারণ সে উঁচুতে অনেক ভয় পেত আর সে কখনোই আর সে কখনোই জীবনে স্কাইডাইভিং করবে না। আর তখনই আসমান থেকে একটি প্যারাশুট তার মাথার উপর পড়ে এবং তাকে মাটিতে পুঁতে ফেলে। তৃতীয় ব্যক্তি একদম সাধারণ লোক ছিল, তার কার্ডের উপর লেখা ছিল ভাল্লুক। আর সে ওই দিনের পর থেকে তার পছন্দের জিনিস মধুকে ছেড়ে দেয়, কারণ ওই বোতলের উপর ভাল্লুকের ছবি আঁকানো ছিল। লোকটির বউ মনে করে সে প্রয়োজনের থেকে বেশি ভয় পাচ্ছে, এই জন্য সে তাকে জঙ্গলে ঘুরতে নিয়ে যায়। যখনই তারা জঙ্গলের মধ্যে চলে আসে তখনই পাশ থেকে কিছু ভালুকের গড়গড় আওয়াজ শুনতে পায়। লোকটিও ভয়ের কারণে সারা রাত হাতিয়ার নিয়ে জেগেছিল। সকাল হতে দেখতে পাই সে একদম ঠিক ছিল। সে মনে করে হয়তো মেশিনটা মিথ্যে কথা বলছে। এরপর বাড়ি এসে ভালুকের ছবি আঁকানো জার থেকে মধু খেতে থাকে, আর তখনই তার পেছনে থেকে ডাস্টবিনের মধ্য থেকে ভাল্লুক বেরিয়ে এসে তার উপর হামলা করে।